আসসালামু আলাইকুম, শামিম ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে দেখাবো high quality high quality high quality high কোয়ালিটির বাচ্চা, সবই ডিলের বাচ্চা এগুলো।
আর ওই গরু তো একবারে একশো
এই এগুলো বাচ্চা দেখেন কত মানসম্পন্ন বাচ্চা এগুলো, বাচ্চা বাচ্চা এগুলো সেই।
আপনি ওষুধপাতি দিয়ে আপনি হলো দুটো যাইব দিয়ে নিয়ে আসি।
আরও অসংখ্য আছে। আমার প্রত্যেক সপ্তাহে ইনশাল্লাহ নতুন নতুন কালেকশন, এগুলো প্রত্যেক সপ্তাহে সব নতুন গরু, তিরিশটা চল্লিশ পিস করে পাবেন নতুন গরু। এগুলো অনেক হাই কোয়ালিটি গরু, সারা বাংলাদেশ খুঁজে অরিজিনাল ডেয়ারি ফার্ম থেকে সংগ্রহ করা এগুলো। এটা মুন্ডি,
যদি কাল পরে তাহলে তো
হ্যাঁ
তাহলে তো হাট করেই আসে যাওয়া।
বাচ্চা অনেক সুন্দর বাচ্চা এগুলো। এই যে রেডি বকনা,
আর যদি রাত করবো তাহলে হাট করে
এই যে হ্যাঁ হ্যাঁ দেখেন এগুলো অদাঁত, বয়স হয় নাই এখনো।
সেদিনের বোতলে পানি দিয়ে সকালে ঘন ঘন দিয়ে।